দেবী আদিশক্তি দশ মহাবিদ্যার বিশেষ আকর্ষণ নিয়ে এবারে দুর্গাপুজোতে দর্শনার্থীদের সামনে তুলে ধরছে ত্রিপুরার নরসিংগড় স্থিত নিউ তরুণ সংঘের পুজো উদ্যোক্তারা। আর মাত্র 28 দিন, তারপরেই ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, অসম সহ গোটা দেশের মানুষ মেতে উঠবেন শারদীয়া দুর্গাপুজোর আনন্দে। এই বছর দুর্গাপুজোয় ত্রিপুরার নরসিংগড় স্থিত বগাদি গ্রামের নিউ তরুণ সংঘ সকল দর্শনার্থীদের সামনে এক বিশেষ আকর্ষণ নিয়ে এসেছে। তাদের পুজোর থিম দেবী আদিশক্তি দশ মহাবিদ্যা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুজো কমিটির সম্পাদক রাজু দেব জানিয়েছেন, গত বছর দুর্গাপুজোতে তাদের থিম ছিল বিশ্ব উষ্ণায়ন। প্রত্যেক বছরই দুর্গাপুজোতে তাদের ক্লাবে রাজ্য, বহিরাজ্য থেকে প্রচুর দর্শনার্থীদের সমাগম হয়। এই বছরও দুর্গাপুজোতে দেবী আদিশক্তি দশ মহাবিদ্যা দেখার জন্য রাজ্য, বহিরাজ্যের সকল দর্শনার্থীদের আমন্ত্রণ জানানো হচ্ছে।
নরসিংগড়স্থিত নিউ তরুণ সংঘর উদ্যোগে এবছর আমরা দেবী আদিশক্তি মহাবিদ্যা এই থিমকে সামনে রেখে কাজ করছি। আমরা গত বছরও বিশ্ব উষ্ণায়ন যে থিমকে নিয়ে কাজ করেছি, প্রচুর দর্শনার্থী আমাদের মাঝে এসেছেন। এবছরও আমরা চাইব পুরো দর্শনার্থীকে আমাদের এই পুজো পরিক্রমা করে আমাদের পুজোকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। এবং আমার পাশে আছেন এই পুজোর কমিটির কনভেনার রাজেশ আচার্য মহাশয় এবং সহ কনভেনার দীপেন সাহা মহাশয় এবং এই নিউ তরুণ সংঘ ক্লাবের সদস্যবৃন্দরা। আমরা সবাই চাইব পুরো রাজ্যবাসীকে, পুরো দর্শনার্থীকে আমাদের পুজো পরিক্রমা করে আমাদের পুজোকে সাফল্যমণ্ডিত করার তোলার জন্য। এবং দেবী আদিশক্তি মহাবিদ্যাকে থিমকে সামনে রেখে আমরা এবছর দর্শনার্থীকে উপহার দিতে যাচ্ছি। মায়ের যে 10টা রূপ, এই 10টা রূপকে আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং আমাদের পুজো মণ্ডপে বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে মাটির গ্লাস দিয়ে, প্রায় 2500 মাটির গ্লাস দিয়ে পুজো মণ্ডপ তৈরি হবে এবং বাঁশ, বেত এসব দিয়ে এসব থাকবে এবং প্লাস্টিক মুক্ত আমাদের প্যান্ডেল আমরা করে তোলার চেষ্টা করব। আমরা সমাজকে এই বার্তাটুকু দিতে চাই যে প্লাস্টিক মুক্ত রাখুন আমাদের পুজো মণ্ডপ থেকে। এই বার্তাটুকু এলাকাবাসী এবং পুরো রাজ্যবাসীকে প্রতি থাকবে।
কত বাজেট আপনার?
আমাদের পুজোর মণ্ডপ আমাদের ক্লাবের সদস্যরা মিলেই করছে, তার জন্য আমাদের পুজোর বাজেটটা অনেকই কম খরচা হচ্ছে। 2.5 লক্ষ টাকার মধ্যে আমরা চেষ্টা করছি এটা করার জন্য।
আপনার পরিচয়?
আমি 2025 নিউ তরুণ সংঘ ক্লাবের পুজো কমিটির সেক্রেটারি রাজীব দেব।